নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। এটাকে দিয়ে আমি ক্ষীর বানাবো। আজকে হবে পিঠে। পিঠের জন্য তো ক্ষীরটা আগে দরকার, তাই আমি দুধ জাল দিয়ে ক্ষীর বানাবো, কেনা ক্ষীর ব্যবহার করব না। তাই দুধটা সবে বসিয়েছি, এটাকে এবার ঘন করতে হবে জাল দিয়ে দিয়ে। সে কাজটাই এখন করছি। এটা করতে করতে মোটামুটি আধ ঘন্টা লেগে যাবে। তো কিছুটা ঘন হয়ে আসুক, তারপর আমি আবার দেখাচ্ছি। দুধটাকে জাল দিতে দিতে এতটা ঘন হয়েছে, আর একটু ঘন হলে পরে তখন আমি এর মধ্যে দেব খেজুর গুড়। এই যে, আর একটু ঘন হলে পরে এটা দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো চালের গুঁড়ো টুড়ো কিছু ব্যবহার করছি না, যেহেতু বাড়িতে বানাচ্ছি, পুরো খাঁটি জিনিসটাই বাড়িতে তৈরি করব। মোটামুটি 20 মিনিট আমার সময় লেগে গেছে, আরও 10 মিনিট মতো লাগবে এটাকে টানাতে, কারণ গ্যাস তো হাই করে এটা করা যায় না, কখনো মিডিয়াম কখনো লো, এইভাবে আমি করছি। একদম পারফেক্ট বাড়িতে তৈরি ক্ষীর তৈরি হচ্ছে। কিছুটা ঘন করে নিয়েছি, এখন কিন্তু আমি এর মধ্যে গুড়টা দেব। খুব বেশি গুড় দেবো না, কারণ হালকা মিষ্টি করব। আগে এটা গলুক, লাগলে পরে আরেকটুখানি দেবো। মিষ্টিটা পুরোপুরি যার যার নিজের মতো, কে কতটা মিষ্টি পছন্দ করে না করে। আর এই গুড়টা গললে পরে আরেকটুখানি পাতলা হবে, আমরা আবার কিছুক্ষণ আরও টানাতে হবে। এভাবে কিন্তু বাড়িতে বানালে পরে না খুব টেস্ট হয়। আর বাজার থেকে যে আমরা খোয়া বা মাওয়া যেটাই বলে না কেন, আমরা বলি খোয়া ক্ষীর, তো ওটা কিন্তু আমি অনেকবার কিনে নিয়ে এসেছিলাম। বেশিরভাগ সময় দেখি শক্ত ইটের মতো চালের গুঁড়ো মেশানো। এবার এগুলো হয়তো একটু শহরতলির দিকে ভালো পাওয়া যাবে, আমরা শহরে থাকি, আমাদের এখানে ওরকম পাওয়া যায়। ক্ষীর একেবারে রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটা জায়গায় তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। একেবারে বাড়িতে বানানো দারুণ ক্ষীর, তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। একটা চালনি নিয়ে নিয়েছি, চালের আটা বা চালের গুঁড়ো যে যেটাই বলো না কেন সেটাকে আমি চেলে নেবো, কারণ অনেক নোংরা বেরোয়। যতটা লাগবে আমি ততটা এটাকে চেলে নেবো আগে। আর এখানে জল ফোটাতে বসিয়ে দিয়েছি, ফোটানো জল দিয়ে মাখবো, কারণ ওই কড়াইয়ের মধ্যে জল দিয়ে যে মাখা আমি ওইভাবে কোনোদিন করিনি, পারি না, মানে কোনোদিন চেষ্টা করে দেখিনি। ভালো করে এটাকে চেলে নেবো। তবে পরিষ্কারই রয়েছে, কোনো নোংরা নেই, কিন্তু অনেক সময় নোংরা থাকে তো, তাই ভাবলাম এটা চেলে নিয়েই করি।
জলটা ভালো মতো ফুটে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এদিকে আমার এটা চালা হয়ে গেছে। আমার যতটা লাগবে আমি ততটা নিয়ে নিলাম, কারণ এটা তো ডবল হবে ফুলে। লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। এখান থেকে গরম জল নিয়ে, সবাই মাখতে জানো, নতুন যারা জানে না তাদের জন্যই আমি দেখাচ্ছি। বাবারে, প্রচণ্ড গরম। এবার একটা ছোট হাতা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি এটাকে মেশাবো। অল্প অল্প করে জল নেবো, কারণ একবারে জলটা দিলে যদি ঝোল ঝোল হয়ে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে না। জল কিছুটা লাগবে। দিয়ে একটা ডো তৈরি করবো আমি। করে মেখে নিয়েছি। এবার একটা কাপড় ভিজিয়ে এটাকে ঢেকে রাখছি, নাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। বানাতে বসে পড়েছি, আবার একটু ঠেসে নিলাম, আর বাকিটা আবারও ঢেকে রাখবো। শুকিয়ে যাচ্ছে, ভীষণ শুকিয়ে যাচ্ছে, টানের দিন না। আমি জানি বন্ধুরা আমার থেকে তোমরা অনেক বেশি ভালো পারো। হাতের মধ্যে কিন্তু একটু সাদা তেল আমি মেখে নিয়ে এসেছিলাম, নাহলে চিটকে যাচ্ছে। জল নিয়েছি বাটি করে। আমার মা যেভাবে করেন আমি সেভাবেই করছি। মায়ের মতো পারবো না, মা খুব সুন্দর পিঠে বানায়। অত সুন্দর পিঠে আমি জীবনে বানাতে পারবো না, আমাদের এত ধৈর্যই নেই। মা এত সুন্দর বানায়। আর ক্ষীরের কালকে যে ক্ষীরটা, মানে আগে যে ক্ষীরটা বানালাম, ক্ষীরটা কিন্তু আমি এটা কৌটো করেই রেখেছি। যেগুলো আমি দুধের মধ্যে দেবো সেগুলো আমি একটু ছোটো ছোটো করবো। তোমরা খুব সুন্দর সুন্দর পিঠে বানাও বন্ধুরা, আমার এই পিঠেগুলো দেখে হেসো না প্লিজ, কারণ আমি এত ভালো পারি না। এইভাবে কিন্তু আমার মা বানায় না, আমার মা খুব সুন্দর করে বানায়। আমি পারি না তাই আমি এভাবে বানাচ্ছি, কারণ মায়ের মতো মোড়া টোড়াগুলো আমার দ্বারা হবে না। বললাম না আমি জীবনে পারবো না, এখনও যেখানে শিখিনি আর পারবো না। আমিও খাওয়ার মতো করে নিচ্ছি বন্ধুরা। আমার মেয়েটা না এই সমস্ত খেতে খুব ভালোবাসে, আর মায়ের বয়স হয়ে গেছে, মা এখন পারে না, কি করব, নিজেকে তো করতে হবে। দেখো তোমরা বলো যে কেমন বানিয়েছি। এইভাবে আমি দুধে যেগুলো দেবো সেভাবে বানাচ্ছি বন্ধুরা, এরকম বানিয়েছি, জানি আমি ভালো বানাতে পারিনি। এবার দুধটা ফুটছে, দুধের মধ্যে আমি দিয়ে দেবো। দুধ লাগলে আরও আমি দুধ ঢেলে দেবো, দুধ জাল দেওয়া আছে।
সবগুলোকে বসিয়ে দেবো। আশা করছি এই দুধের মধ্যে হয়ে যাবে। এবার এটাকে ফুটতে দেবো। যেহেতু চালের, মিনিট 15-20 তো ফুটতেই লাগবে। ফুটতে থাকুক এটা। একবার করে শুধু নিচটা হালকা করে নাড়া দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মায়ের মতো কিছুটা বানানোর চেষ্টা করেছি। মা অনেক ভালো পারে। আর আমার মেয়ে বলছে সিঙ্গারা পিঠা খাবো দিদার মতো। আমার মা খুব ভালো বানায় এই সমস্তগুলো, তাও চেষ্টা করলাম কিছুটা, মায়ের মতো তো আর হয় না। এগুলো সেদ্ধ পিঠে করবো। আর এখানে এটা অনেকক্ষণ হয়ে গেছে, ফুটছে। এবার গুড়টা দিয়ে দেবো। গুড়টা একটু ভেঙে ভেঙে দেওয়ারই চেষ্টা করব। হালকা মিষ্টি করব, খুব বেশি মিষ্টি করব না, সেই বুঝে গুড়টা আমি দেবো। হালকা হাতে একটু নেড়ে দেবো। একবার করে কিন্তু আমি নাড়া দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু আটকে যাবে। পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে, এবার এগুলো ভাপাতে দেবো। দুধপুলিটা আমার হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। পিঠেগুলো দেখতে ভালো হয়নি, কিন্তু খেতে নাকি অনেক টেস্টি হয়েছে। আমার মেয়ে কিন্তু টেস্ট করে বলেছে, মা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো এইভাবে একবার বানিয়ে, আমিও তো বানাতে পারি, সবাই বানাতে পারবে বন্ধুরা। তোমরা এভাবে একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং একটা কমেন্ট রেখে যেও, যাতে এই কমেন্ট ধরে আমি তোমার চ্যানেলে ঘুরে আসতে পারি।